আজকে আমি রিভিউ করতে চলছি আমাদের cristiano রোনালদোর ফার্স্ট ভিডিওটা। অনেকে বলে cristiano রোনালদো ইউটিউবের কিং হয়ে যাবে অ্যান্ড মিস্টার বিস্টকে ওভারটেক করে ফেলবে। এখন আমার কথা হলো, সে যদি রেগুলারলি মেনটেন করে কোনোদিন মিস্টার বিস্টকে ব্রেক করতে পারবে না বা পেছনে ফেলতে পারবে না। হ্যাঁ, সে অনেক রেকর্ড ব্রেক করে ফেলছে, যেটা ইতিহাস সর্বোচ্চ রেকর্ড যে 1 মিলিয়ন 1 ঘন্টা করছে। তো এটা সে ব্রেক করছে। আগে অলমোস্ট ছিল 7 ঘন্টা, একটা মানে পপ তারকার ছিল একটা মেয়ে, 7 ঘন্টা 1 মিলিয়ন হয়েছিল, সে 1 ঘন্টা করছে 1 মিলিয়ন। ধীরে ধীরে সে সবই রেকর্ড ব্রেক করে ফেলতেছে। কিন্তু আমার কথা হলো, অনেকে বলতেছে যে মিস্টার বিস্টকে ওভারটেক করবে, ইউটিউবের নাম্বার 1 ইউটিউবার হয়ে যাবে। এখন আমার কথা হলো ভাই, আমি বলে দিলাম যে মিস্টার বিস্টকে ওভারটেক করা এত সহজ না। সে যদি রেগুলারলি মেনটেন করে ভিডিও বানায়, তারপরে তার মিনিমাম 1 থেকে 2 বছর সময় লাগবে মিস্টার বিস্টকে ওভারটেক করতে বা মিস্টার বিস্টকে পেছনে ফেলতে। আর মিস্টার বিস্ট তো ভাই বইয়ে দিছে না যে আমি ভিডিও ছাড়বো না, আমার আগে cristiano যাক, দেন তারপর আমি ভিডিও করবো। মিস্টার বিস্ট প্রতিনিয়ত সপ্তাহে একটা দুটো ভিডিও আপলোড করতেছে। এখন বুঝতে পারছো মিস্টার বিস্টকে ওভারটেক করা তো সহজ না। I think সে অনেক রেকর্ড ব্রেক করছে, এটা আমি মানি। পপুলার কারণে এরকম সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু বাট তার ভিউ হবে না, ভিউ কোনোদিন হবে না। মিস্টার বিস্টের এক ভিডিও আর তার পুরা তো 19টা ভিডিও ছাড়ছে, হ্যাঁ 19টা ভিডিও সমান হবে। তো তার একটা কথা বলে রাখি যে তার একটা ভিডিও দেখলাম আমি যে তার গোল্ডেন প্লে বাটন পেয়ে গেছে, ইউটিউব খোলার পরের দিন গোল্ডেন প্লে বাটন পেয়ে গেছে। এটাতে বুঝলো যে ইউটিউব আগে থেকে জানতো cristiano রোনালদো ইউটিউব আসতেছে, এন্ড তার জন্য ভাই আলাদাভাবে মেক করছে। তার বক্সটা প্রিমিয়ার কোয়ালিটি দিচ্ছে, তার যে বক্সটা না খুলছে এই বক্সটাই প্রিমিয়ার কোয়ালিটি দিচ্ছে। এন্ড নর্মালি যেটা আমাদের মতো যে ইউটিউবার আছে না, যাদেরকে একটা সাধারণ একটা পাতলা পলিথিন দিয়ে দেখ, বাট তার জন্য আলাদা বক্সই করছে। তো আমি দেখলে ভালো লাগলো, কারণ ইউটিউবে আগে থেকেই তাকে একটা ভালো একটা সম্মান দিচ্ছে এন্ড তার ভালো একটা প্রমোটারের কারণ তাকে আলাদাভাবে দেখছে। এখন আমরা দেখবো cristiano রোনালদোর ফার্স্ট ভিডিও। দেখার পর তারপর কিছু কথা বলতেছি। এন্ড বলে রাখি যে তার যদি বাংলা ডাবিং, হিন্দি ডাবিং বা অন্য কোনো ডাবিং করে তাহলে তার ভিডিও দেখতে ভালো লাগবে এন্ড অনেক জনপ্রিয়তা পাবে এন্ড অনেক ভিউ হবে। তার ভাষা যদি ভাই পর্তুগিজি থাকে তাহলে অনেক দেখবে না, তো বুঝতে পারছো। তো আমি চলো আমরা তার ফার্স্ট ভিডিওটা দেখে আসি। তার ফার্স্ট ভিডিওটা 2 দিন আগে, সো দেখি এটার মধ্যে 28 মিলিয়ন ভিউ হয়েছে। তো আমরা দেখে আসি তার ফার্স্ট ভিডিওটা, ছাড়ো দেখে আসি। Ronaldo calling
Hi, New York. I have the most exciting news to share with you.
New York,
7, 6, 5, 4, 3, 2, 1.
ভালো হয়েছে, বাট এটা অনেক আগের ভিডিও দিচ্ছে। তার মূর্তি ও <laughs>
Madame Tussauds, you did an amazing job.
ও লাস্টে এখানে দেখতে পাচ্ছ যে এখানে দেখছে সাবস্ক্রাইব, সে সাবস্ক্রাইব বলে না, সে বলে সাবস্ক্রাইব, সে একটা হু এটা নিয়ে একটা ইঙ্গিতে সে সাবস্ক্রাইব বলছে। সো I think ছিল আজকের এটার ভিডিও, cristiano রোনালদোর video and first video. I think আমি বলে দেখছি যে যদি সে রেগুলারলি মেনটেন করে, তার ভাষার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ না করে, তাহলে তার ভিডিও ভিউ হবে না এন্ড সে মিস্টার বিস্টকে কোনোদিন ওভারটেক করতে পারবে না। আমি বলে দিলাম ভাই, সেহেতু রেগুলারলি মেনটেন করে তারপর তার মিনিমাম 1 থেকে 2 বছর সময় লাগবে মিস্টার বিস্টকে ওভারটেক করার। সো আমি দেখি এটা তার বাংলা ভাষা নিয়ে করতে পারি, তার বাংলা ভাষা কিন্তু ল্যাঙ্গুয়েজেস না, সে তো গান ভাষা দেই নাই, হ্যাঁ ইংলিশ দিচ্ছে জাস্ট, আর কিছু দেই নাই, ল্যাঙ্গুয়েজ দেই নাই গান। আর তো কি সিসি অফ এটা ইংলিশ নো ভাই, ল্যাঙ্গুয়েজ দেয় নাই, সব কিছু করা নাই, যে বাংলা ডাবিং বা হিন্দি ডাবিং কিছু করে নাই বা অন্য দেশে করে নাই, সে ইংলিশ দিয়ে রাখছে। সো ওই চ্যানেল যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।